তাহেরপুর তেরো নম্বর ওয়ার্ড আঠাশ নম্বর ব্লকের বিদ্যুৎ বাহিনী ক্লাবের পাশে ভারতীয় মজদুর সংঘের একটি অনুষ্ঠানে যোগদান করেন প্রাক্তন বিজেপি রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। সাথে উপস্থিত ছিলেন চাকদা বিধানসভার বিধায়ক বঙ্কিম ঘোষ, রানাঘাট দক্ষিণের সাংগঠনিক বিজেপির সভাপতি পার্থসারথী চ্যাটার্জি সহ বেশ কিছু ভারতীয় মজদুর সংঘের নেতৃবৃন্দরা। সেখানে তন্তুজীবী পরিবারের তিন শতাধিক মহিলা ও পুরুষকে উইভার্স কার্ড বিতরণ করা হয়। সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে দিলীপ ঘোষ বলেন, বিরোধী থাকার সময় কেন ঘটনা সিবিআই তদন্তের দাবি, আর শাসক দল হলে সিবিআইকে কেন ভয়? তৃণমূল বিজেপির কর্মী সমর্থকদের বিয়াল্লিশ হাজার কেস দিয়েছে লোকাল পুলিশকে কাজে লাগিয়ে, দুশো জনেরও বেশি হত্যা করেছে, হাজার হাজার গরিব মানুষের টাকা আত্মসাৎ করছে, তাই বিচার ব্যবস্থাকে এত ভয়। পানিহাটি প্রসঙ্গে তিনি বলেন, শুধু গোষ্ঠীদ্বন্দ্ব নয়, গ্যাং ক্লাস চলছে, গোটা দলের মধ্যে দুর্নীতি পুরো মাত্রায় প্রবেশ করেছে, কোনো নিয়ন্ত্রণ নেই। নাম না করে তিনি অভিযোগ করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের উত্তরে, প্রমোটার ছাড়া তৃণমূল চলবে না, প্রমোটারি কন্ট্রাক্ট তারাই পায় যারা শাসক দলের সঙ্গে যুক্ত আছে। কাউন্সিলর, পঞ্চায়েত প্রধান, মেম্বার, এমএলএ প্রত্যেকেই তাদের নিজেদের পরিবারের সদস্যের নামে কন্ট্রাক্টরই কাজ করছেন। কন্ট্রাক্টর বাদ দিলে গোটা দলটাই উঠে যাবে। দেখুন নদিয়া থেকে আমাদের প্রতিনিধি আনসার আলীর রিপোর্ট।
নিয়ে বলছেন হচ্ছে এক অংশের আইনজীবীরা মাঝে মধ্যেই সিবিআই, সবকিছুতেই সিবিআই, মার্ডার কেসে সিবিআই কেন?
ওনারা আমাদের বিয়াল্লিশ হাজার কেস দিয়েছেন, দুশোর বেশি কর্মীকে হত্যা করেছেন। আর যারা হত্যা করেছে এবং গরিব মানুষের টাকা লুট করেছে তাদের কাছে সিবিআই আসবে, ইডিও আসবে, আর তাদেরকে কোর্টেও যেতে হবে, জেলেও যেতে হবে। ধমকে চমকে কিছু করতে পারবেন না। এটা রাজ্য পুলিশ নাই যে উনি চমকে দিয়ে চলে যাবেন। যারা সিবিআইকে ভয় পায়, যখন বিরোধী আসে না তখন সিবিআই সিবিআই বলে, আর যখন সিবিআই আসে তার লোকেদের ধরতে তাদেরকে থানার পুলিশ দিয়ে ধরে জেলে ভরে দেয়। যারা কোনো সংবিধান মানেন না, কোর্ট মানেন না, তাদেরকে একদিন কোর্টের সামনে আসতে হবে।
এদিকে বলছেন দলকে শাসন করছেন, বলছেন কন্ট্রাক্টারি করে তৃণমূলের নাম ভাঙিয়ে যারা করছে তাদের পঞ্চায়েত ভোটের আগে।
এইসব গল্প আমরা অনেক শুনেছি। কন্ট্রাক্টর, উনি তো সবচেয়ে বড় কন্ট্রাক্টর। পশ্চিমবাংলায় যত কন্ট্রাক্ট কারা পায়? তাদের পার্টির নেতারা পায়। কন্ট্রাক্টর আজকে কাউন্সিলর হয়ে গেছে, পঞ্চায়েত হয়ে গেছে, এমএলএ হয়ে গেছে। কন্ট্রাক্টর রাজই তো বাংলায় চলছে। ওটা যদি উঠে যায় তাহলে পার্টিটাই উঠে যাবে।
আরেকটি বিষয় বলছে, উনি আসার আগে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আসার আগে গোষ্ঠীদ্বন্দ্ব চলছে, যেভাবে গোষ্ঠীদ্বন্দ্ব চলছে তাতে কিন্তু পানিহাটিতে যেমন পুলিশ কর্মী আক্রান্ত হয়েছে।
না না, গোষ্ঠীদ্বন্দ্ব শুধু নয়, গ্যাং ক্লাস চলছে। গুন্ডা বদমাশ সমাজ বিরোধী সব ওই পার্টির মধ্যে ঢুকে গেছে, মারপিট করছে, নিজেরা তো মরছে, সমাজের লোকের জীবনের শান্তিকে শেষ করে দিয়েছে। আজকে পুরো জঙ্গল রাজ চলছে, শ্মশান হয়ে গেছে বাংলা। শিক্ষা নেই, শিল্প নাই, ব্যবসা নেই, কিছু নেই। মারখান মাঝখান থেকে লোককে বেঁচে থাকতেও দিচ্ছে না, এত অত্যাচার হিংসা হচ্ছে। এর পরিবর্তন হবে, সাধারণ মানুষ পরিবর্তন করবে। চলুন, হয়ে গেছে।
লকেট।
সিদ্ধিকা টেক্সটাইল মেশিনারি একটি বিশ্বস্ত মেশিনারি প্রতিষ্ঠান, প্রপ্রাইটার লালন ঝা।
একশো পাঁচ কেশিদাস রোড, সূত্রাগড়, দীনবন্ধু ঘোষ মার্কেট, সূত্রাগড় স্টেট ব্যাংকের ঠিক পাশে, শান্তিপুর, নদিয়া।
এখানে তাঁত কাপড়ের র্যাপিয়ার মেশিন, জ্যাকেট মেশিন এবং এমব্রয়ডারি মেশিন একদম সঠিক দামে পাওয়া যায়। সুদূর চীন থেকে মেশিন এনে সাপ্লাই করা হয়।
এখনই অর্ডার দেওয়ার জন্য এবং ব্যবসায়িক যোগাযোগের জন্য ফোন করুন seven eight nine zero six one six nine six eight এবং eight two seven six zero seven zero five one zero এই নম্বরে।
সিদ্ধিকা টেক্সটাইল মেশিনারি একটি বিশ্বস্ত মেশিনারি প্রতিষ্ঠান।
এক টাকায় তৈরি করে দশ টাকায় বিক্রি। আগামী দিনের সেরা ব্যবসার আইডিয়া নিয়ে চলে এসেছে অ্যাকোয়া স্মুথ। মিনারেল ওয়াটার তৈরি করার মেশিন লাগিয়ে কুড়ি লিটার জারে জল বিক্রি করে আয় করুন মাসে পঞ্চাশ হাজার টাকা, সারা জীবন বসে ইনকাম। আমাদের ঠিকানা শান্তিপুর তোপখানাপাড়া, শান্তিপুর নদিয়া। প্রোপাইটার সূর্য প্রামাণিক। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন এই নাম্বারে nine one three four six four eight five zero five.